আজকের আলোচনার বিষয় হল Zif CI Capsule. এটি একটি বহুল ব্যবহৃত সাপ্লিমেন্ট ক্যাপসিউল, যা মূলত Carbonyl Iron, Folic Acid এবং জিঙ্ক সালফেট দিয়ে তৈরি। ওষুধটি তৈরি করছে আমাদের দেশের অন্যতম শীর্ষস্থানীয় ঔষধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান Square Pharmaceuticals Limited. প্রতিটি ক্যাপসিউলের দাম মাত্র পাঁচ টাকা, আর একটি স্ট্রিপে থাকে দশটি ক্যাপসিউল, যার মূল্য পঞ্চাশ টাকা। এই ওষুধ সাধারণত ব্যবহৃত হয় রক্তশূন্যতা প্রতিরোধে, গর্ভবতী ও স্তন্যদায়ী মায়েদের জন্য, শরীরে আয়রন, ফলিক অ্যাসিড ও জিঙ্কের ঘাটতি পূরণে। সাবস্ক্রাইব রিমাইন্ডার, ভিডিও শুরুর আগে বলছি, যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেল মেডি বাংলাতে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, কারণ আমি পবিত্র দেবনাথ আপনাদের জন্য নিয়মিতভাবে ঔষধ সম্পর্কিত তথ্য, স্বাস্থ্য সচেতনতা ও মেডিকেল টপিকস নিয়ে ভিডিও তৈরি করি। Zif CI ক্যাপসিউলের উপাদান। এই ক্যাপসিউলে মূলত তিনটি গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে: Carbonyl Iron, Folic Acid এবং জিঙ্ক সালফেট। Carbonyl Iron হল একটি নিরাপদ আকারের আয়রন। এটি ধীরে ধীরে শরীরে শোষিত হয়, ফলে পেটের সমস্যা বা টক্সিসিটি কম হয়। ফলিক অ্যাসিড হল ভিটামিন বি কমপ্লেক্স গ্রুপের একটি ভিটামিন, যা রক্ত তৈরিতে এবং কোষ বিভাজনে সাহায্য করে। জিঙ্ক সালফেট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্ষত সারাতে সাহায্য করে আর গর্ভকালীন সময়ে ভ্রূণের বৃদ্ধি ও বিকাশে অত্যন্ত জরুরি ভূমিকা রাখে। কিভাবে কাজ করে? Carbonyl Iron শরীরের লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। যাদের রক্তে আয়রনের ঘাটতি থাকে, তারা ধীরে ধীরে রক্তশূন্যতায় ভোগেন। এই আয়রন আরবিসি উৎপাদন বাড়িয়ে হিমোগ্লোবিন লেভেল স্বাভাবিক রাখে। ফলিক অ্যাসিড ডিএনএ এবং আরএনএ তৈরির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে গর্ভবতী মায়েদের জন্য এটি ভ্রূণের নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধে কাজ করে। জিঙ্ক সালফেট শরীরের প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, সেল রিপেয়ার ও গ্রোথে সাহায্য করে। এভাবে এই তিনটি উপাদান একসাথে শরীরে কাজ করে রক্তশূন্যতা দূর করা, শরীরকে শক্তিশালী রাখা এবং সুস্থ গর্ভকাল নিশ্চিত করতে। ব্যবহারের ক্ষেত্র। Zif CI Capsule সাধারণত যেসব ক্ষেত্রে ব্যবহার করা হয়: এক, আয়রনের ঘাটতিজনিত রক্তশূন্যতা। দুই, ফলিক অ্যাসিডের অভাবজনিত রক্তশূন্যতা। তিন, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে আয়রন, জিঙ্ক ও ফলিক অ্যাসিডের চাহিদা পূরণে। চার, মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণে। পাঁচ, বড় সার্জারি বা অসুখের পর দুর্বলতা কাটাতে। ছয়, অপুষ্টিজনিত সমস্যা ও শরীরের প্রতিরোধ ক্ষমতা কমে গেলে। সাত, শিশু ও কিশোর বয়সে শারীরিক বৃদ্ধি স্বাভাবিক রাখতে। ডোজ ও ব্যবহার বিধি। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ ডোজ হল দিনে একটি ক্যাপসুল। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শে দিনে দুটি পর্যন্ত খাওয়া যেতে পারে। গর্ভবতী ও স্তন্যদায়ী মায়েদের জন্য দিনে একটি ক্যাপসুল যথেষ্ট। শিশুদের ক্ষেত্রে ডাক্তার না বললে দেওয়া যাবে না। ক্যাপসুল সবসময় খাবারের পর পর্যাপ্ত পানি দিয়ে খেতে হয়। খালি পেটে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। কতদিন খেতে হয়?
রক্তশূন্যতার মাত্রা বা শরীরের অবস্থার উপর নির্ভর করে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত খেতে হতে পারে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। উপকারিতা: শরীরের আয়রনের ঘাটতি পূরণ করে, রক্তশূন্যতা দূর করে শক্তি ও কর্মক্ষমতা বাড়ায়, গর্ভবতী মায়ের ক্ষেত্রে ভ্রূণের মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র সুরক্ষা করে, শরীরের প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, চুল, ত্বক ও নখের সুস্থতায় সহায়তা করে, ক্ষত দ্রুত সারাতে সাহায্য করে, শিশুর ও কিশোর বয়সে শারীরিক বৃদ্ধি স্বাভাবিক রাখতে সাহায্য করে। পার্শ্ব প্রতিক্রিয়া: যদিও সাধারণত নিরাপদ, তারপরেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, পেটে অস্বস্তি বা ব্যথা, কালো রঙের মল, খুব কম ক্ষেত্রে অ্যালার্জি বা চুলকানি। যদি অতিরিক্ত সমস্যা হয়, অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। সতর্কতা: শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। একসাথে দুধ, চা বা কফির সাথে খাওয়া উচিত নয়, কারণ এতে আয়রন শোষণ কমে যায়। অতিরিক্ত ডোজ কখনো খাওয়া যাবে না, এতে আয়রন টক্সিসিটি হতে পারে। যাদের লিভার বা কিডনির সমস্যা আছে, তারা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। অন্য কোনো ঔষধ খেলে ডাক্তারকে জানাতে হবে, কারণ অনেক ওষুধের সাথে এটি ইন্টারঅ্যাক্ট করতে পারে। কাদের জন্য বিশেষভাবে জরুরি? গর্ভবতী নারী, স্তন্যদায়ী মা, কিশোরী মেয়েরা যাদের মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ হয়, দীর্ঘমেয়াদী অসুখে আক্রান্ত ব্যক্তি, শারীরিকভাবে দুর্বল ও অপুষ্টিতে ভোগা মানুষ। Zif-CI Capsule একটি গুরুত্বপূর্ণ হেলথ সাপ্লিমেন্ট যা আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের ঘাটতি পূরণ করে শরীরকে সুস্থ ও শক্তিশালী রাখে। বিশেষ করে গর্ভবতী ও স্তন্যদায়ী মায়েদের জন্য এটি অত্যন্ত প্রয়োজনীয়। তবে সবসময় মনে রাখবেন, নিজে থেকে নয়, বরং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ গ্রহণ করাই সবচেয়ে নিরাপদ। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানলাম Zif-CI Capsule সম্পর্কে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আরও এমন ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেল Medi Bangla সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। আমি ছিলাম আপনাদের সাথে পবিত্র দেবনাথ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।